মহরম মাসে কত যুবক ছেলে ইমাম হুসেনের নামে, শাহিদানে কারবালাদের নামে মাতম করতে যেয়ে কত মায়ের কোল খালি হয়ে গেছে, কত যুবক তারা মৃত্যুবরণ করেছে। আর এরা ভাবছে আমরা শাহিদানে কারবালা ও হযরত ইমামে হুসেনের ভালোবাসাতে জীবন দিয়েছি। জি না, কখনোই না। আপনারা যে সকল যুবক ভাইরা জীবন দিয়েছে মাতম করতে যে, অগ্নি মাতম, অস্ত্র মাতম, ছুরি মারা, ব্লেড মারা, যত রকম কাজকর্ম করতে যে জীবন দিয়েছে, তারা কেউ ইমাম হোসেন ও শাহিদানে কারবালার ভালোবাসাতেই জীবন দেয়নি, তারা আত্মহত্যা করেছে। কারণ এটা কঠোরভাবে আল্লাহর নবীর নিষেধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মহরম মাসে আপনি ইমাম হুসাইনের নামে শাহিদানে কারবালার উপলক্ষে ফাতিহা করেন, দান খয়রাত করেন, কারবালার যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আলোচনার মজলিস করেন, মিলাদ মাহফিল করেন, গরিব মিসকিন ইয়তিম অসহায়দেরকে দাওয়াত করে তাদেরকে খাবার খান। সৈয়দনা ইমামে হুসেন ও শহীদানে কারবালার উপলক্ষে আপনি তিনাদের এসালে সবাবের উদ্দেশ্যে কাপড় বিতরণ করেন। আর এটা হবে সঠিক ভালোবাসা। সৈয়দনা ইমামে হুসেন ও শহীদানে কারবালার জন্যে দোয়া করেন, ফাতিহা করেন। শহীদানে কারবালা যে ঘটনা ঘটেছে সেগুলো সত্যভাবে আলোচনা করার মজলিস করেন, তিনাদের গম দুঃখ কষ্টকে নিজের অন্তরের মধ্যে নিয়ে আসেন, তাহলে আপনি প্রকৃত মমিন আর মুসলমান। এগুলো অবশ্যই ভালো জিনিস। প্রত্যেক আলিম ওলামা আপনাকে এই কাজ করার কথা বলে, তারা কোরআন ও হাদিসের পথে আপনাকে ডাকছে, আর আপনি বলছেন নাজায়েজ বিদাত ও হারাম কাজ যে আলিম করবে না তাকে মসজিদ থেকে তাড়িয়ে দাও। চিন্তা করেন, আপনি এই যে মাতমের নামে, কারবালার নামে, সৈয়দনা ইমাম হোসেনের নামে যে নাজায়েজ বিদাত ও হারাম কাজগুলো করছেন, আপনি একবার চিন্তা করেছেন যে কারবালার ময়দানের সমস্ত ঘটনা নিজের চর্মচক্ষু দ্বারা দর্শন করেছে তিনি হচ্ছেন সৈয়দনা ইমাম জৈনুল আবেদিন, সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। তিনি কারবালার ময়দানের সমস্ত ঘটনা দেখেছেন, আর কারবালার ঘটনা হয়ে যাওয়ার পর তিনি পৃথিবীর বুকে চৌত্রিশ বছর জীবিত ছিলেন, কিন্তু তিনি কখনো এসব করেননি, কাউকে করতে বলেননি। তিনি এমনকি কারবালার ঘটনা হওয়ার পর তিনি আল্লাহর এবাদতের মধ্যে আরও বেশি বেশি নফল এবাদতের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতেন। কে? ইমাম জৈনুল আবেদিন। আপনি ইমাম হুসেনের নামে, শহীদানে কারবালার নামে দান খয়রাত করেন, মহরম মাসে বেশি করে কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল করেন, ইয়তিম মিসকিন তাদেরকে দান খয়রাত করেন।
আপনি ইমাম হোসেনের নামে দোয়া করেন, মিলাদুন নবী করেন, কারবালার ময়দানের বর্ণনাগুলো প্রত্যেক মুমিন মুসলমান শুনে ইমানকে তাজা করেন, এগুলো ভালো জিনিস। কিন্তু মাতমের নামে কত যুবক ছেলে মাতম করে জীবন দিয়ে দিয়েছে, অস্ত্র মারতে যে নিজের অস্ত্র নিজের গায়ে লেগেছে মারা গেছে, অগ্নিমাতম করতে যে কতজন মারা গেছে। আর এগুলোকে ভাবছি ইমাম হোসেনের ভালোবাসা, যেটা কখনোই না, এগুলো আপনি আত্মহত্যা করছেন। সৈয়দনা ইমামে হোসেন ও শহীদানে কারবালার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত উঁচু করেছেন। তিনাদের ভালোবাসা অন্তরে রাখেন, ইমান কারবালার ঘটনাকে তাজা করে অন্তরে রাখেন, কিন্তু পদ্ধতি হবে আল্লাহ ও তার রসুলের। আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, আল্লাহর নবী যেগুলো নিষেধ করেছেন, এগুলো কখনোই ভালোবাসা নয়। আহলে সুন্নাতুল জামাতের কোনো মৌলানা মানা করেছে? মেম্বারের পাশে প্রত্যেক আহলে সুন্নাতুল জামাতের আলিম বক্তব্য দিচ্ছে ইমাম হোসেনের জন্য পবিত্র কোরআনের আয়াত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, কত মর্যাদা তিনাদের আহলে বায়তের। কিন্তু তারপরে ইমাম হোসেনের ফাতিহাতে কোনো আহলে সুন্নাতুল জামাতের আলিম মানা করে না, মিলাদুন নবীতে নিষেধ করে না। কিন্তু নিষেধ করে কোনগুলো? যেগুলো আপনি নিজের মন মতো করে তৈরি করেছেন ইমাম হোসেনের নামে, কারবালার শহীদানে কারবালার নাম নিয়ে আপনি দরগা, আস্তানা, ইমামবাড়া নিজের হাতে তৈরি করে মহরমের নিশানা কেটে ইমাম হোসেনকে দাফন করে তাকে মাটি দেওয়া, কত রকম বেদাত আর নোংরা কাজ নিজে তৈরি করেছেন, ফলস আর ডুপ্লিকেট মাজার তৈরি করেছেন ইমাম হোসেনের। আর সেখানে ইমামকে ডাকছেন ফাতিহা করার জন্যে, সেখানে ইমামকে ডাকছেন কোরআন পড়ার জন্যে, সেখানে ইমামকে ডাকছেন মিলাদ করার জন্যে। এগুলো নাজায়েজ, বেদাত ও হারাম কাজ। আপনি ইমাম হোসেনের নামে ফাতিহা করেন, মিলাদুন নবী করেন, পৃথিবীর যে কোনো ভালো জায়গাতে করেন, গাড়িতে, বাড়িতে, এখানে ওখানে, কিন্তু খাস করে যে আপনি তৈরি করেছেন আর বলছেন এখানেই সৈয়দনা ইমামে হোসেন আছেন, এটাই শহীদ, এটাই কারবালার ময়দান, এটা আপনি ভুল কাজ করছেন। এগুলোকে আপনার কাছ থেকে নিষেধ করছে প্রত্যেক আলিম। আপনাকে আলিমরা ইমাম হোসেনের ভালোবাসতে নিষেধ করেনি, কিন্তু ভালোবাসাটা যেন গ্রহণযোগ্য হয়। আপনি যে নাজায়েজ, বিদাত ও হারাম কাজ করছেন এই মহরম মাসে, ইমাম হোসেনের ভালোবাসা দেখাচ্ছেন, এক বছর আপনার ফরজ নামাজের খোঁজ নেই, রোজার খোঁজ নেই, আল্লাহ তার রসুলের আদেশ ও নিষেধের দিকে আপনার খবর নেই, আর আপনি মহরম মাস এলে এই তিন চার দিনে ইমাম হোসেনের ভালোবাসা দেখাচ্ছেন ওই নাজায়েজ, বেদাত ও হারাম কাজগুলো করে। আপনি ইমাম হোসেনের নামে ফাতিহা করেন, দোয়া করেন, ইয়তিম, মিসকিন, গরিব, অসহায়কে দান করেন, কোনো আহলে সুন্নাতুল জামাতের আলিম নিষেধ করে না। যেখানে ইচ্ছা ফাতিহা করতে ডাকেন, ইমাম হোসেনের নামে ফাতিহা করেন, দোয়া করেন, ঠিক আছে, কিন্তু আপনি তৈরি করেছেন যে ইমাম বাড়া, এখানে ইমাম হোসেন আছেন, এখানে সেদিনে কারবালা আছেন, এখানে করতে হবে, এটা না জায়েজ বেদাত ও হারাম কাজ, এটা নয়। আপনি মসজিদে করেন, বাড়িতে করেন, এখানে ওখানে করেন, কিন্তু না, আপনি চাইছেন আপনার মন মতো করে জিনিসগুলো করবে, সেগুলো আলিম করবে। একটা আলিম কী করে ওই না জায়েজ, বেদাত ও হারাম কাজগুলো করে? তাই আমাদের প্রত্যেকে আহলে বায়ত ইমাম হোসেন, আল্লাহ ও তার রসুল এবং রসুলের বংশধরকে ভালোবাসা, সম্মান করা, কোরআন ও হাদিস মোতাবেক তিনাদিকে স্মরণ করার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।